আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি সাগরের পোয়া মাছ। অনেকে আমরা দেশি পোয়া খেতে পছন্দ করি, সাগরের পোয়াটা তেমন পছন্দ করি না, মনে করি সাগরের পোয়া মাছ খেতে ভালো লাগে না। আজকে আমি বড় সাইজের একটি সাগরের পোয়া মাছ রান্না করব। এই পোয়া মাছটা একবার হলো আপনারা রান্না করে বাসায় খাবেন। এই পোয়া মাছটা খেতে কিন্তু দারুণ হয়েছে। এই তো দেখুন, আমি পোয়া মাছটাকে কেটে এভাবে পিস পিস করে নিয়েছি। এই সাগরের পোয়াটা অনেক বড় সাইজের ছিল। এভাবে মাছটাকে আমি পিস পিস করে নিয়ে এখন এটাকে আমি ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে এখন আমি এটাকে হলুদ মরিচ মাখিয়ে একটু ম্যারিনেট করে নিব। আমরা দেশি পোয়াটা অনেক সময় ভাজা ছাড়াই রান্না করে থাকি, আর সাগরের পোয়াটা এভাবে যদি কড়া ভেজে রান্না করেন তাহলে খেতে কিন্তু দারুণ লাগে। এই তো আমি হলুদ মরিচ মাখিয়ে নিচ্ছি মাছটাতে। মাছটাতে হলুদ মরিচ মাখানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ময়দা। পোয়া মাছ নরম এই অবস্থায় যদি একটু ময়দা মাখিয়ে নেন তাহলে মাছটা যখন ভাজা হবে তখন পোয়া মাছটা একদম শক্ত হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। এই তো দেখুন, ময়দাটাকে আমি পোয়া মাছটার সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলায় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে মাছগুলোকে আমি একটু কড়া করে ভেজে নিব। আর এই তো দেখুন, মাছগুলো দেওয়া হয়ে গেছে। মাছগুলোর একটা পাট হয়ে গেছে, এখন আমি একটু উল্টিয়ে নিচ্ছি আর একটা পাট সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো মাছ এপিটে ওপিট করে ভেজে নিব। আর এই তো দেখুন, কড়া করে মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। মাছগুলো নামিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি বাকি মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এখন আমি কিছু পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো ব্লেন্ড করে নিব আজকের মাছটা ভুনা করার জন্য। চুলায় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি যে ভাজা তেলটা ছিল সেটাতে আরেকটু তেল বাড়িয়ে দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ আদা রসুন বাটা। রসুনের সাথে আদাটা মিক্স করা ছিল, এজন্য আমি এক্সট্রা করে দিইনি। আদা রসুন বাটাটা আমি তেলের সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। যখন সুন্দর একটা ফ্লেভার আসছে তখন আমি দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচের দিয়ে এখন আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি তেলের সাথে। আর এই তো দেখুন মশলাটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, উপরে তেল চলে আসছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, শুকনো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে এখন আমি আবারও তেলের সাথে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, মশলাটাকে তেলের সাথে ভেজে নিচ্ছি। আর এই তো দেখুন মশলাটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, উপরে তেল চলে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। এখন আমি এটাতে কোনো পানি অ্যাড করব না, চুলার আঁচটা একটু লোতে রেখে আমি মাছগুলোকে মশলাটার ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে মাছটাকে এপিট ওপিট করে নিচ্ছি যাতে মশলাটা মাছের গায়ে সুন্দরভাবে লেগে যায়। এভাবে এপিট ওপিট করে মাছগুলোকে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যাতে মশলাটা মাছের ভিতরে সুন্দরভাবে ঢুকে যায়। আর এই তো দেখুন মশলাটা মাছের ভিতরে সুন্দরভাবে ঢুকে গেছে আর মাছগুলো সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এগুলো যেহেতু নরম মাছ, বেশি নাড়াচাড়া করা যাবে না। এখন এই পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি বলক আসার জন্য। আর এই তো মাছগুলো বলক চলে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি কিছুটা ফালি করে টমেটো রেখেছিলাম, সেই টমেটোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ডেকে রেখে দিচ্ছি টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য। আর এই তো দেখুন টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে দিয়ে দিচ্ছি কিছু আস্ত কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব ধনে পাতার কাঁচা গন্ধটা যাতে চলে যায়। আর এই তো মাছটা রান্না একদম কমপ্লিট। এখন উপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ ব্রেস্তা। আর এই মাছটা খেতে এত মজা হয়েছে, এত সুস্বাদু হয়েছে, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। দেখুন মাছটা কতটা লোভনীয় হয়েছে। যারা সাগরের পোয়া মাছ খেতে পছন্দ করেন না তারা একবার হলেও এভাবে রান্না করে খাবেন। এই মাছটা খেতে কিন্তু দারুণ ছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।